Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি কোরআনী আমল নিয়ে আসলাম। আমলটি হইতেছে যাদের চাকরি নাই, যাদের কাজ নাই, নতুন চাকরি অথবা কাজের ব্যবস্থা হয়ে যাবে এই কোরআনী আমলটি করলে। আমলের বিষয়টি হইতেছে নতুন চাকরি পাওয়ার জন্য কোরআনী আমল। এই আমলটি করলে যারা চাকরি খুঁজতেছেন, আপনাদের যোগ্যতা অনুসারে চাকরির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। যারা যাদের কাজ নাই, যারা বেকার, তারা যদি আমল করে তো আল্লাহ তাআলা তাদের কাজের ব্যবস্থা করে দিবেন, কর্মের ব্যবস্থা করে দিবেন। সর্বশেষ কথা, এই আমলটি করলে আল্লাহ তাআলা তার রিজিকের দরজাকে খুলে দিবেন, রিজিক প্রশস্ত করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন। কাজেই আমলটি করা কিন্তু আমাদের জন্য জরুরি। এই আমলটি একটু যদি কঠিনও হয়ে থাকে, একটু কষ্ট হবে। আসলে আমলটি সহজ, কিন্তু আমার আপনার জন্য অনেকের কষ্ট হতে পারে। কারণ আমল করতে গেলে প্রত্যেকেরই ভাই কষ্ট লাগে। আমল করতে গেলে শয়তান বাধা দেয়, আমল করতে গেলে শয়তান ধোঁকা দেয়, আমল করতে গেলে শয়তান হাত পা টিপে দেয়, ঘুম চলে আসে। এই ধরনের সমস্যাগুলো হয় বিধায় আমার আপনার জন্য কঠিন হইতে পারে। কিন্তু আপনি যদি একটু ত্যাগ স্বীকার করতে পারেন, একটু যদি কষ্ট করে আমলগুলো করতে পারেন, তো আপনার রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন, আপনার রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। চলুন জেনে নেই কোন আমলটি কিভাবে করতে হবে। আমলটি আপনি দুইভাবে করতে পারেন। এক হলো ফজরের নামাজের পরে এবং এশারের নামাজের পরে। আরেকটি হইতেছে এগারোটা বা বারোটার দিকে দিনের দুপুরবেলা, দুপুর টাইম জোহরের আগে, জোহরের ওয়াক্ত আসার আগে এই টাইমে আমল করতে পারেন, আর অথবা আপনি শেষ রাতে আমল করতে পারেন। তাহলে দুইটা বললাম পদ্ধতি, একটা হইতেছে ফজরের নামাজের পরে এবং এশারের নামাজের পরে, আরেকটি হইতেছে দুপুরে অথবা তাহাজ্জুদের সময়। এই দুই ভাবের যে কোনো এক ভাবে আপনি আমল করতে পারেন। এবার আসুন আমল করার নিয়ম কি, আমল করতে হবে। ওযু করে প্রথমে আপনি পবিত্র স্থানে বসবেন, কেবলামুখী হয়ে বসবেন। কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, এগারো বার অথবা একুশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করলে ভালো হয়, তো যে কোনো দুরূদ শরীফ চাইলেও পাঠ করতে পারেন। তো এগারো অথবা একুশ বার দুরূদ ইব্রাহিম অথবা দুরূদ শরীফ পাঠ করবেন।
এরপর আল্লাহ পাকের একটি গুণবাচক নাম ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, এইভাবে আপনি এক হাজার বার পাঠ করবেন। আবারও কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এই আমলটি নিয়মিত করে যাবেন, কিছুদিনের ভিতরে দেখবেন আল্লাহ তাআলা যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দিবে, যাদের কাজ নাই তো আল্লাহ তাআলা কাজের ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।